তুমি একটা মাত্র প্রোডাক্ট ইউজ করে স্কিন গ্লোয়িং করতে চাও, পুরো বডির স্কিনের কথা বলছি আমি, তাহলে আজকে আমি তোমাদেরকে রিভিউ দেবো এম ক্যাফেনের বডি পলিশিং অয়েল। সত্যিই তাই, একটা প্রোডাক্ট ইউজ করে কি পসিবল বডি গ্লোয়িং করা? তাহলে চলো একটা সেভেন ডেজের চ্যালেঞ্জ করো। একটা হাতে তোমরা এম ক্যাফিনের বডি অয়েল ইউজ করবে আর একটা হাতে এম ক্যাফিনের বডি অয়েলটা ইউজ করবে না। তো তুমি যেরকম সাবান ইউজ করো বা শাওয়ার জেল ইউজ করো, যেরকম যেটা ইউজ করো তুমি তোমার এভরিডে শাওয়ার রুটিনে, তুমি সেটাই কন্টিনিউ করবে। তার সাথে একটা জিনিস অ্যাড করবে, সেটা হচ্ছে এম ক্যাফেনের naked and raw coffee body polishing oil. তো এই কফি বডি পলিশিং অয়েলটা আমি ইউজ করেছি, এটা আমার থার্ড টাইম পারচেস, বাট একটা এত অসাধারণ রেজাল্ট এই কফি অয়েলটাই। সত্যি কথা বলতে আমি ভাবতাম যে কফি ইউজ করলে মেবি গায়ের রঙ কালো হয়ে যাবে, ঠিক আছে, এইরকম একটা ধারণা ছিল আমার। তো এই কফির এম ক্যাফেনের বডি অয়েল এবং এম ক্যাফেনের স্ক্রাব, এই দুটো ইউজ করার পরে আমার ধারণাটাই টোটালি চেঞ্জ হয়ে গেছে। চুলের মধ্যে টক দই দিয়ে কফি এবং ফেসের মধ্যে কফির ফেস প্যাক, আর হচ্ছে যে স্কিনে মানে বডির স্কিনে এবং তোমার হাত পা তুমি যাই বলো না কেন, সেখানে এই বডি পলিশিং অয়েলটা ইউজ করলে আমার আমূল পরিবর্তন হয়েছে ভাবনা চিন্তার। তাই আমি বলবো তোমাদেরকে যে তুমি যদি সত্যি সত্যি বডিকে পলিশ করতে চাও, স্কিনের মধ্যে গ্লো চাও এবং একটা মাত্র মিনিমাম প্রোডাক্ট ইউজ করতে চাও, তাহলে এই এম ক্যাফেনের বডি পলিশিং অয়েলটা তুমি ইউজ করতে স্টার্ট করো। এটা তোমরা নাইকা থেকে পারচেস করতে পারবে এবং এটা তোমরা অফারেও পেয়ে যেতে পারো, বাট সারা বছর অফার থাকে না, এটাই পার্টিকুলার কয়েকটা টাইমে অফার দেয়। তো দামটা একটু অবভিয়াসলি এটা এক্সপেন্সিভ প্রোডাক্ট, সবাই অ্যাফোর্ড করতে পারবে না, বাট এমনও না যে খুব হাইফাই প্রোডাক্ট খুব বেশি দাম, এরকমও না। তো দামটা আমি একটু দেখিয়ে দিই, চারশো পঁয়তাল্লিশ টাকা দাম আছে এই প্রোডাক্টটার। তবে সত্যি কথা বলতে এম ক্যাফিনের বডি অয়েল একটা অসাধারণ রেজাল্ট দেয়, অসাধারণ বলতে অসাধারণই রেজাল্ট দেয়। আর এটা তোমরা স্নানের পরে ইউজ করবে, আর স্নানের পরে তোমরা জাস্ট এটা ইউজ করার পরে ভেজা গায়ে ইউজ করবে এবং এটার পরে কিন্তু তোমরা গায়ে জল আর ঢালবে না। প্রচণ্ড ভালো রেজাল্ট, বিভৎস রেজাল্ট এবং একটা মাত্র ওয়ান অ্যান্ড অনলি প্রোডাক্ট তোমরা যদি ইউজ করে রেজাল্ট পেতে চাও তাহলে আমি বলবো এম ক্যাফেনের বডি পলিশিং অয়েল, কারণ এটা আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, খুব ভালো মানে খুবই ভালো। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট কোনো একটা রিভিউতে অথবা নেক্সট কোনো স্কিন কেয়ার ভিডিওতে। ততদিনে ভালো থাকবে সবাই, চলো টাটা।